আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের রকেট হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। এরপর জানিয়ে দিব রাশিয়াকে ক্ষেপণাস্ত্র দিয়েছে ইরান। আরও জানিয়ে দিব ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে মিশরীয় যুবকদের অভিযান। এরপর জানিয়ে দিব দক্ষিণ আফ্রিকার ওপর প্রবল চাপ সৃষ্টি করতে ইসরায়েলের জোর প্রচেষ্টা। দক্ষিণ আফ্রিকার পদক্ষেপে আন্তর্জাতিক আদালতকে চড়া মূল্য দিতে হবে, ইসরায়েলের হুঁশিয়ারি। এদিকে যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানিয়ে রাশিয়া চীনের যৌথ সামরিক মহড়া। এবং সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের অবস্থান জয় নয় শান্তি চান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ইসরায়েলের রকেট হামলা, ব্যাপক ক্ষয়ক্ষতি। ইসরায়েলের অভ্যন্তরে রকেট হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। এতে শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রোববার আট সেপ্টেম্বর টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গভীর রাতে ইসরায়েলের কিরাত সুমুরায় কয়েক ডজন রকেট হামলা চালানো হয়েছে। এতে শহরের অভ্যন্তরে দুটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। শহরের এক মুখপাত্র জানিয়েছেন, এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে শহরটি থেকে বিপুল সংখ্যক লোককে সরিয়ে নেওয়া হয়েছে। তিনি জানান, একটি রকেট ভবনে সরাসরি আঘাত হেনেছে, এছাড়া অপর একটি ফুটপাতে পড়েছে। এতে ভবন, সম্পত্তি, অবকাঠামো এবং পার্ক করা গাড়ির ক্ষতি হয়েছে। তিনি আরও জানান, বর্তমানে উদ্ধার কর্মীরা অভিযান চালিয়ে যাচ্ছেন, ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে রাতের অন্ধকারের কারণে অভিযান কিছুটা বাধাগ্রস্ত হচ্ছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলের দ্বিতীয় দফায় হামলা চালিয়েছে। অন্যদিকে হিজবুল্লাহর দাবি, ইসরায়েলি হামলায় লেবাননে তিনজন জরুরি পরিষেবার কর্মী নিহত হওয়ার প্রতিশোধে এ হামলা চালিয়েছে তারা। গত সাত অক্টোবর থেকে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির এ হামলার পর থেকে সংঘাতে জড়িয়েছে লেবাননের হিজবুল্লাহ। অন্যদিকে এ হামলায় ইসরায়েলকে সহযোগিতা করে আসছে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশ। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যকার হামলা পাল্টা হামলায় এখন পর্যন্ত লেবাননের পাঁচশো বিয়াল্লিশ জনের বেশি নিহত হয়েছেন, তাদের বেশিরভাগ হিজবুল্লাহর সদস্য। অন্যদিকে হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের বাইশ সেনা ও পঁচিশ বেসামরিক লোক নিহত হয়েছেন। সবশেষ গোলান মালভূমিতে হামলায় এগারো জন নিহত হয়েছিলেন।
রাশিয়াকে ক্ষেপণাস্ত্র দিয়েছে ইরান। ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়ার কাছে অল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে ইরান। আনুষ্ঠানিকভাবে এই অভিযোগ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তাই তেহরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছেন তিনি। ব্লিংকেন বলেন, রাশিয়া এখন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের একটি চালান গ্রহণ করেছে, যা কয়েক সপ্তাহের মধ্যে ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করা হবে। এই অস্ত্র পাওয়ার পর রাশিয়া ফ্রন্ট লাইন থেকে আরও দূরের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে নিজেদের অস্ত্র ব্যবহার বাড়াতে সক্ষম হবে। যদিও ইউক্রেন যুদ্ধে ব্যবহারের জন্য রাশিয়ায় অস্ত্র সরবরাহের বিষয়টি অস্বীকার করেছে ইরান। সম্প্রতি ইরানের পক্ষ থেকে জানানো হয়, যুদ্ধরত কোনো দেশের কাছে অস্ত্র সরবরাহ করাকে অমানবিক হিসেবে দেখে তেহরান। এদিকে শত্রুদের হাত থেকে দেশকে রক্ষায় পারমাণবিক অস্ত্র বাড়ানোর অঙ্গীকার করেছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। উন বলেন, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন আঞ্চলিক সামরিক শক্তির বেপরোয়া অগ্রসরের কারণে বড় হুমকির মুখোমুখি তার দেশ। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে মিশরীয় যুবকদের অভিযান। ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলনে মিশরীয় দুই তরুণ সমর্থক ইসরায়েলের সঙ্গে মিশর সীমান্তের কয়েকটি এলাকায় ইহুদিবাদ বিরোধী অভিযান চালিয়েছে। পার্স টুডে গাজা আল আন চ্যানেলের বরাত দিয়ে জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে মিশর সীমান্তের কয়েকটি এলাকায় ওই দুই মিশরীয় যুবকের অভিযানে বেশ কয়েকজন ইহুদি সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। কোনো কোনো ইহুদিবাদী সূত্র জানিয়েছে, যুবকেরা বেশ কয়েকজন ইসরায়েলি সেনাকে গাড়ি চাপা দিয়ে ঘটনাস্থল থেকে দ্রুত সরে যায়। ওই ঘটনায় কয়েকজন সেনা নিহত এবং বেশ কিছু ইসরায়েলি সেনা আহত হয়। গত রবিবারও জর্ডানের এক ট্রাক চালক জর্ডান ইসরায়েল সীমান্তের আল কারমাহ ক্রসিংয়ে প্রবেশ করে এবং খুব কাছ থেকে ইহুদিবাদীদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে। ওই অভিযানে কমপক্ষে তিন ইসরায়েলি সেনা নিহত হয়। তবে অভিযানকারী জর্ডানি ট্রাক চালক ইহুদিবাদী সেনাদের গুলিতে শাহাদাত বরণ করে। হিব্রু ওয়েবসাইট ওয়াল্লা জানায়, গাজা যুদ্ধের শুরু থেকে পশ্চিম তীরে কমপক্ষে চার হাজার নয়শো তেহাত্তরটি ইহুদিবাদ বিরোধী অভিযান চালানো হয়েছে। ওইসব অভিযানে অন্তত বারো জন ইহুদিবাদী সেনা এবং তিন পুলিশ সহ আটত্রিশ জন ইহুদিবাদী নিহত এবং দুইশো পঁচাশি জন আহত হয়েছে। দক্ষিণ আফ্রিকার ওপর প্রবল চাপ সৃষ্টি করতে ইসরায়েলের জোর প্রচেষ্টা। দক্ষিণ আফ্রিকার পদক্ষেপে আন্তর্জাতিক আদালতকে চড়া মূল্য দিতে হবে, ইসরায়েলের হুঁশিয়ারি। দক্ষিণ আফ্রিকা যাতে আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে মামলা তুলে নেয় সেজন্য প্রচেষ্টা চালাতে ইহুদিবাদী ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রে কংগ্রেসের ওপর প্রবল চাপ সৃষ্টি করেছে। মার্কিন ম্যাগাজিন অ্যাক্সিওস ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় টেলিগ্রামের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ইসরায়েল আমেরিকান কংগ্রেসের ওপর চাপ সৃষ্টি করেছে যাতে আন্তর্জাতিক বিচার আদালতে দায়ের করা মামলা তুলে নিতে দক্ষিণ আফ্রিকাকে রাজি করানো যায়। পার্স টুডে এবং মেহরের বার্তা সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী এর আগে গত চব্বিশ মে হেগের আন্তর্জাতিক আদালতে গাজার ক্রসিং পয়েন্টগুলো পুনরায় চালু করার ব্যাপারে ইসরায়েল বিরোধী অভিযান নিয়ে দক্ষিণ আফ্রিকার আহ্বানে বৈঠক হয়। বৈঠকে ইসরায়েলি বিরোধী রুল জারি করে রাফায় সামরিক অভিযান বন্ধ করার আহ্বান জানানো হয়। ইসরায়েল বিরোধী মামলায় দক্ষিণ আফ্রিকা জানিয়েছে যে গাজায় ইসরায়েলি কর্মকাণ্ড গণহত্যা প্রকৃষ্ট উদাহরণ, কেননা এটি গাজায় বসবাসকারী ফিলিস্তিনি জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশকে ধ্বংস করার লক্ষ্যে এ যুদ্ধ পরিচালিত হচ্ছে। অ্যাক্সিওস রিপোর্ট অনুসারে তেল আবিব মার্কিন যুক্তরাষ্ট্রে তার দূতাবাস এবং কনসুলেটগুলোকে অবিলম্বে ওই দেশটির ফেডারেল আইন প্রণেতা, সুপ্রিম কোর্টে বিচারক এবং ইহুদি সংস্থাগুলোর সাথে কাজ করতে বলেছে, যাতে দক্ষিণ আফ্রিকাকে ইসরায়েলের ব্যাপারে তার নীতি পরিবর্তন করতে বাধ্য করা যায়। যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ জানিয়ে রাশিয়া চীনের যৌথ সামরিক মহড়া। রাশিয়া জানিয়েছে তারা মঙ্গলবার মহাসমুদ্রের বিশাল অংশ জুড়ে ওশেন দুই হাজার চব্বিশ নামে একটি নৌ এবং বিমান সামরিক মহড়া শুরু করেছে, যেখানে চারশো নৌজাহাজ, অন্তত একশো বিশ যুদ্ধ বিমান এবং নব্বই হাজারের বেশি সৈন্য অংশ নেবে। এই বিশাল মহড়া, যেটায় চীন অংশ নিচ্ছে, সেপ্টেম্বর ষোলো পর্যন্ত চলবে। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে এই মহড়া পর্যবেক্ষণ করতে অন্তত পনেরোটি দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, মস্কো বন্ধু রাষ্ট্রগুলোর সাথে সামরিক সহযোগিতা বৃদ্ধি করার দিকে বিশেষ মনোযোগ দেয়। তিনি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দেন যে তারা যেন এশিয়াতে মস্কোকে টেক্কা দেওয়ার চেষ্টা না করে। কথিত রুশ হুমকি মোকাবেলা এবং গণপ্রজাতন্ত্রী চীনকে আটকানোর অজুহাতে যুক্তরাষ্ট্র আর তার মিত্ররা রাশিয়ার পশ্চিম সীমান্তে আর্কটিক অঞ্চলে এবং রাশিয়া প্যাসিফিক অঞ্চলে তাদের সামরিক উপস্থিতি বৃদ্ধি করছে। টেলিভিশনে রাশিয়ার সামরিক কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া এক ভাষণে পুতিন মঙ্গলবার বলেন, তিনি বলেন, ওয়াশিংটন এবং তার মিত্ররা তথাকথিত সম্মুখ জোনে মাঝারি এবং স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করার পরিকল্পনা খোলাখুলিভাবে ঘোষণা করছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের অবস্থান জয় নয়, শান্তি চান। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইউক্রেনে জয় চান না, বরং চান এই যুদ্ধ দ্রুত শেষ হোক। ট্রাম্প আরও উল্লেখ করেন, তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে খুব ভালো করে চেনেন এবং এই যুদ্ধের সমাপ্তি তার অগ্রাধিকার। ফিলাডেলফিয়ায় ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে প্রথমবারের মতো নির্বাচনী বিতর্কে মুখোমুখি হন ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। নব্বই মিনিটের এই বিতর্কটি পরিচালনা করেন মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ এর ডেভিড মুর ও লিন্সে ডেভিস। বিতর্কে ট্রাম্প বিশেষভাবে ইউক্রেন রাশিয়া যুদ্ধে যুক্তরাষ্ট্রের ব্যয় নিয়ে কথা বলেন এবং দাবি করেন যে ইউরোপ যুদ্ধক্ষেত্রে অর্থায়নে যুক্তরাষ্ট্রের তুলনায় অনেক কম ভূমিকা রাখছে। বিতর্কে যুক্তরাষ্ট্রের বর্তমান রাজনৈতিক অবস্থা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দুই প্রার্থীর অবস্থান পরিষ্কার হয়ে ওঠে। ট্রাম্প তার বক্তব্যে সরাসরি বলেন, যদি আমি প্রেসিডেন্ট হতাম এই যুদ্ধ শুরুই হতো না। তিনি যুদ্ধের অবসান চাইছেন বলে বারবার জোর দিয়ে বলেন। এদিকে আসন্ন নির্বাচনের জন্য ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে কমলা হ্যারিস আনুষ্ঠানিকভাবে মনোনয়ন গ্রহণ করেন। উল্লেখ্য, একাশি বছর বয়সী বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন তার প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন, যা যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ব্যাপক চমক সৃষ্টি করেছে। গত জুনে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক বিতর্কে অংশ নিয়ে বাইডেনের নেতৃত্ব নিয়ে সমালোচনা হয়। তার শারীরিক ও মানসিক সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে, যার ফলে তিনি গত জুলাইয়ে প্রার্থিতা প্রত্যাহারের সিদ্ধান্ত নেন এবং কমলা হ্যারিসের প্রতি তার সমর্থন জানান।